ইসরায়েল ফিলিস্তিনের শান্তি চুক্তিতে শুধু গাজা নয়, স্বস্তির নিঃশ্বাস ফেলেছে ইসরায়েলের বাসিন্দারাও। প্রিয়জনের ঘরে ফেরার অপেক্ষা করছে জিম্মিদের পরিবার ও আত্মীয়রা। তবে একই সাথে বন্দীদের জীবিত থাকা নিয়েও চলছে উদ্বেগ উৎকণ্ঠা। সরকারের পক্ষ থেকে জিম্মিদের স্বাগত জানানোর জন্য চলছে নানা প্রস্তুতি। চিকিৎসার জন্য প্রস্তুত করা হয়েছে তিনটি হাসপাতাল।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
বহুদিন ধরে এই দিনের জন্য প্রতীক্ষার প্রহর গুনছে ইসরায়েলের ৪৮টি পরিবার। প্রিয়জনদের ফিরে পাবার অধীর আগ্রহে জিম্মিদের পরিবারের সদস্যরা। প্রায় ২ বছর পর ঘরে ফিরবেন প্রিয়জনরা। এই খবরে উৎসব শুরু হয়েছে জিম্মিদের পরিবারে। তবে একই সাথে রয়েছে ভয় এবং উৎকণ্ঠাও। আদৌ সুস্থভাবে ফিরবে তো কাছের মানুষটা?
Missing our beloved children who we will miss forever.
আজ সকালে আমরা এই চমৎকার খবরটি শুনে ঘুম থেকে উঠেছি।
And we're hopeful that
তবে সব পরিবারের জন্য এটি সুখকর নয়। যাদের পরিবারের সদস্যরা জীবিত ফিরে আসবে তাদের জন্য দিনটি হবে সারা জীবনের সবচেয়ে সুখকর।
maybe now we're at the beginning of where we can focus on the grief and the loss and the pain.
আর যাদের প্রিয়জন ফিরবে মরদেহ হয়ে, তাদের জন্য এটি গভীর শোকের দিন।
We've been in this struggle, in this race, in this fight.
জিম্মিদের মুক্তির ঘোষণায় আনন্দ র্যালির আয়োজন করা হয় তেল আবিবের হোস্টেজ স্কয়ারে, যেখানে উচ্ছ্বাস প্রকাশ করে জিম্মিদের পরিবাররা।
רק מדמיין לעצמי
এটা এখনো শেষ হয়নি, আমাদের প্রার্থনা চালিয়ে যেতে হবে। সব জিম্মি ফিরে না আসা পর্যন্ত আমাদের স্বস্তি নেই। আমরা লড়াই চালিয়ে যাব। আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
כל כך נרגש, אתה כל כך שמח.
এদিকে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির ঘোষণার পরেই প্রস্তুতি শুরু হয়েছে ইসরায়েলে। কিভাবে অভ্যর্থনা জানানো হবে জিম্মিদের তা নিয়ে চলছে পরিকল্পনা। বন্দীদের চিকিৎসার জন্য প্রস্তুত করা হয়েছে হাসপাতাল। ইসরায়েলের প্রধান তিনটি হাসপাতাল সৌরাস্কি, সেবা এবং রবিনে চলবে তাদের উন্নত চিকিৎসা।
Of making decisions and deciding for themselves.
আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। তাদের নানা ধরনের অসুস্থতা থাকতে পারে।
So sometimes it's even in the price of delaying medical tests that are not urgent, of course, but we really want to have them decide.
বন্দিরা বহুদিন ধরে খাবার পায়নি, শুধু শর্করা খেয়ে বেঁচে আছে। আমরা জানি না তাদের ওপর কী ধরনের নির্যাতন হয়েছে, তাই আমরা তাদের জন্য সব ধরনের ব্যবস্থা রেখেছি।
এর আগে শান্তি চুক্তির ঘোষণায় আনন্দ উৎসবে মেতে ওঠে ইসরায়েলের বাসিন্দারা। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।